अख लड़ी बदोबदी मौका मिले कदी कदी।
তো হ্যালো বন্ধুরা, বর্ষাতুলি চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে এলাম, যেটা খুবই এখন ভাইরাল চলছে। তোমরা বাঙালি, আমরা যারা বাঙালি তারা কতজন জানি বা শুনেছি জানি না। আমি আমার চ্যানেলে ভাবলাম শেয়ার করাটা খুব দরকার। চাহাত ফাতে আলী খানকে কতজন চেনো? আরে বাদোবাদি সিঙ্গার চাহাত ফাতে আলী খান, এক্স্যাক্টলি ওর নাম হচ্ছে চাহাত ফাতে আলী খান। তো যাই হোক, ওর ইউটিউবে এই বাদোবাদি সংটা আপলোড করা ছিল, কমসে কম 28 মিলিয়ন ভিউজ ছিল। বুঝতে পারছো কত কোটি টাকা রোজগার করেছে? ইনস্টাগ্রাম আর ফেসবুক তো ছেয়ে গেছে রিলসে বাদোবাদি সঙ্গে, কিন্তু কেন ইউটিউব এটা ডিলিট করলো? হ্যাঁ, আরে এটাই তো মজার খেলা। এটা 1973-তে তোমার নূরজাহান সিনেমার বানারসি ঠক বলে একটা গানের নামে, মানে সিনেমাটার গানটার নাম ছিল বানারসি ঠক, সেই গান ছিল এই আচ্ছি লাগে বাদোবাদি। আমি দেখো ক্লিপ দিলাম সেই জন্য, জাস্ট তোমাদেরকে বোঝাবার জন্য যে ক্লিপটা আমি কালেক্ট করেছি, পেয়েছি। তো এবার ও নিজে ক্লেম করেছিল এই গানটা ওর, এবার চ্যানেল স্ট্রাইক চলে এসছে ওর গানে। তো সেই 28 মিলিয়ন ভিউজের এই গানটা ডিলিট করে দিয়েছে তোমার ইউটিউব। এবার তো ভীষণ কান্নাকাটি করছে। তো বোঝা গেল কি যে পুরোপুরি যদি তুমি উইদাউট এনি কপিরাইট যদি কাজ করতে চাও, এভাবে হবে না। তুমি নিজেকে কখনোই বলতে পারো না এটা তোমার গান। মানে গানটা কী করেছে জানি না, ও যা রোজগার করে নিয়েছে বোধহয় 50টা সিঙ্গারও বোধহয় রোজগার করতে পারে না। তো এইটা ছিল ঘটনা, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে। আর দুটো ক্লিপ যেহেতু আমার কাছে আছে, এডিটিংয়ে করে তোমাদের কাছে ক্লিপটা শেয়ার করলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর যদি মনে হয় ভালো লেগেছে, যদি মনে হচ্ছে একটু ইনফরমেটিভ, আর তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, অবশ্যই করে সাবস্ক্রাইব করবে, বেল আইকনটা প্রেস করবে, কমেন্ট করবে। আর যদি তোমাদের কিছু জানার থাকে আমাকে অবশ্যই কমেন্ট করো। গ্রিন স্ক্রিন তো তোমরা দেখো আমি করছি, গ্রিন স্ক্রিন থেকে কীভাবে গ্রো করা যায়, উইদিন এ 1.5 মাস গ্রিন স্ক্রিন কীভাবে গ্রো করা যায়। যাই হোক, তোমাদের জন্য একটা টেক চ্যানেল আনছি, আশা করি তোমাদের চ্যানেলটা ভালো লাগবে। পাশে থেকো, সাথে থেকো, সাথে থাকলে কাজ করতে সুবিধা হয়, ভালো লাগে। অনেকে অনেক কমেন্ট করে, নেগেটিভ কমেন্ট করে, পজিটিভ কমেন্ট করে, আমার ভালো লাগে। নেগেটিভ কমেন্ট এই জন্য ভালো লাগে যে তোমাদের থেকে আমি শিখি যে নেগেটিভ কমেন্ট করলে কী কী চেঞ্জ করা উচিত আমার মধ্যে। আর পজিটিভ কমেন্ট তো অলওয়েজ আমাকে এনকারেজ করেই। তো আমি যে টেক চ্যানেলটা খুলবো, আশা করি তোমাদের সমস্ত সমস্যা সমাধান করতে পারবো। তো টেক চ্যানেলে দেখা হবে, আমি লিঙ্ক দিয়ে দেবো। আশা করি তোমরা সবাই চ্যানেল সাবস্ক্রাইব করবে। আর সবাই সবাইকে বলছি একটু প্লিজ পাশে থেকো সবার, কারণ যারাই নতুন চ্যানেল খুলছো তারা যদি পাশে থাকে একে অপরের, আমি আমার কথা যেমন বলছি তোমরাও যদি সেরকম পাশে থাকো, সবাই সবাইকে যদি সাবস্ক্রাইব করে, ফলো করে, ভিউ আনে, তাহলে সবাই কিন্তু একসাথে কাজ করতে পারি। তো চলো একসাথে সবাই মিলে কাজ করি। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো বলো, জানি। চলো, thank you, by.